হর হর মহাদেব, জয় মহাকাল, জয় ভবানী। নমস্কার, আমি শিবু। আমি আবার হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে প্রয়োগটার কথা বলবো, সেই প্রয়োগটা শুধু আমাদের এই ভারতবর্ষে বা পশ্চিমবাংলার নয়, পুরো বিশ্বে এই প্রয়োগটার কথা বলা হয়েছে। পুরো বিশ্বের মানুষ এই প্রয়োগটার কথা জানে এবং করে। তো এই প্রয়োগটাতে হান্ড্রেড পারসেন্ট যদি কেউ ভূত প্রেত এইসব সম্বন্ধে বিশ্বাস করে না, তো যদি করতে পারে বা কাউকে করাতে পারেন এই প্রয়োগটা, তো সে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করবে। তো এই প্রয়োগটা এমন একটা প্রয়োগ যেটা অনেকের রিকোয়েস্টে আমি বলছি। তো ফেসবুক বা ইউটিউব এখানে কোথাও পাবেন না এই প্রয়োগটার কথা, যেগুলো বলা হয়েছে সেরকমভাবে করলে আপনি কিছুই বুঝতে পারবেন না, অনুভূতিও হবে না। তো এখানে যে ধরনের তথ্য দেওয়া হবে বা যে ধরনেরভাবে যেভাবে বলা হবে সেইভাবে করলেই আপনি বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন আর অনুভূতিও পাবেন। তো আজকের বিষয়টা হচ্ছে ব্লাডি মেরি সংক্রান্ত, ব্লাডি মেরি প্রয়োগ। আপনারা সবাই হয়তো নাম শুনেছেন ব্লাডি মেরি। এই ব্লাডি মেরি শব্দটা এসেছে ইংল্যান্ড থেকে। তো এর পেছনের একটা ঘটনা আছে, সত্যি ঘটনা। তো সেই ঘটনাটা একটু শুনে নিন। ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি, তো তার প্রথম স্ত্রী ক্যাথরিন, তো তাদের একমাত্র কন্যার নাম হচ্ছে মেরি টিউটার, মানে যার বিষয়ে প্রয়োগটা বলছি সেই মেরি টিউটার। তো মেরি টিউটার থেকে ব্লাডি মেরি হয়ে যাওয়ার ঘটনাটা একটু জেনে নিন। তো ক্যাথরিন প্রথম কন্যা জন্ম দেওয়ার জন্য তার বাবা একদম পছন্দ করেনি, মানে তার ইচ্ছা ছিল যে আমার স্ত্রী যেন মানে ছেলে হয়, তো তার জন্য তাকে সে ডিভোর্স দিয়ে দেয়। দ্বিতীয়বার রাজা অষ্টম হেনরি আবার বিয়ে করে ম্যারির মায়ের বান্ধবীকে। তো সেক্ষেত্রেও সে ম্যারির মায়ের বান্ধবীর ক্ষেত্রেও তার মেয়েই হয়, তার নাম হচ্ছে এলিজাবেথ। তো রাজা অষ্টম হেনরি মৃত্যুর সময় এটা চেয়েছিল যে আমার মৃত্যুর পর যেন আমার সিংহাসনে আমার দ্বিতীয় কন্যা মানে এলিজাবেথ যেন বসে, ম্যারি যেন না বসে। তো এইসব বিষয়ে অনেক তথ্য আপনার ইতিহাসে পাবেন। তো বেসিক যেটা ইনফরমেশনটা যেটুকু দরকার সেইটুকু বলছি। পনেরোশো তিপ্পান্ন সালে ম্যারি প্রথম মানে ইংল্যান্ডের রানী হয়, ঠিক আছে। তো ম্যারি রানী হওয়ার পর ফিলিপস নামে একজনের সাথে বিবাহ হয় ম্যারির। আর বিবাহের দু মাস পরই ম্যারি ঘোষণা করে যে আমি সন্তান সম্ভবা। তো দু মাস পরে দেখা যায় যে না, ম্যারির তো বাচ্চা হয়নি। পরে আবার কিছুদিন পর আবার ম্যারি বলে যে না, আমার বাচ্চা হবে, ঠিক আছে, বাচ্চা হওয়ার যে লক্ষণগুলো সবগুলো আমার মধ্যে আছে। কিন্তু তার আট মাস, দশ মাস, এক বছর, দু বছর পেরিয়ে যাওয়ার পরও ম্যারির কোনো বাচ্চা হয় না। তখন ইংল্যান্ডের লোকজন বলা বলি শুরু করে যে ম্যারি মানে এই যে রাজত্বটা রাখার জন্য বা ক্ষমতার লোভে এইসব প্রচার করছে, অপপ্রচার করছে, ম্যারি কোনোদিনই সন্তান সম্ভবা নয় বা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা ম্যারির নেই।
এই কথাটা পরবর্তীকালে ম্যারির স্বামী ফিলিপসও জানতে পারে যে না, ম্যারি এটা অভিনয় করছে, সত্যিকারের মা হতে পারবে না ম্যারি কোনোদিন। তো এই কথাগুলো যখন ম্যারি জানতে পারে, তো ম্যারি তখন একটা আইন পাস করে। তো সেই আইনটাতে দুশো তিরাশি জন এরকম প্রতিবাদী লোক যারা বলেছিল তাদেরকে একটা ঘরের মধ্যে রেখে পুড়িয়ে মেরে দেয়। তো সেই থেকে ইংল্যান্ডের লোক সবাই বলা বলি করে যে এত মানে এই ধরনের মহিলা একে ব্লাডি মেরি বলতে শুরু করে তখন থেকে। তো তার কিছু বছর পর মোটামুটি পনেরোশো আটান্ন সালে ম্যারি মারা যায়। আর যখন মারা যায় সেই সময় পাগল হয়ে গেছিল ম্যারি, মানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্ধ করে রাখতো, নিজের নিজেই নিজের সাথে কথা বলতো, চুল আঁচড়াতো না, এইসব করতো। আর তার কাছে সবসময় একটা ডল থাকতো, একটা পুতুল থাকতো, ওই পুতুলটাকে কোলে নিয়ে কথা বলতো, ঘুমাতো এইভাবে। তো এইভাবে ম্যারি মারা যায়। তো পনেরোশো আটান্ন সালের পর পরবর্তী সাত বছর পর ইংল্যান্ডের লোক একটা জিনিস বুঝতে পারে, যখনই ম্যারির নাম হয়, আরও অনেকজন মিলে যখন নাম টাম করে যে ব্লাডি ম্যারি বলে একজন ছিল বা ব্লাডি ম্যারির নাম হয়, তো রাতের দিকে কিছু মানে লোক যদি এই আয়নার সামনে দাঁড়িয়ে এই মানে এই ব্লাডি ম্যারির নাম করে, তো তখন কিন্তু আয়নাতে ব্লাডি ম্যারির ছবিটা একটা বাচ্চাকে নিয়ে দেখা যায়। তো এই ঘটনাটা পুরো সব জায়গায় ছড়িয়ে যায়। কিছু মানুষ বিশ্বাস করে, কিছু মানুষ করে না। কিন্তু সত্যি এই বিষয়টা পরবর্তীকালে মানে আরও ন বছর পর বাস্তবে বা সামনে আসে। ইংল্যান্ড সরকার পর্যন্ত এই বিষয়ে অনেক কিছু বিষয় এই বিষয় নিয়ে অনেক কিছু তথ্য দেওয়া আছে সরকারি ওয়েবসাইটে, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। ঐতিহাসিক কিছু বিল ছিল যেগুলোতে কিছু ডকুমেন্ট ছিল যেগুলোতে লেখা হয়েছে এই বিষয়ে, সেগুলো এখন মানে কেউ দেখতে পাবে না। তো এই বিষয়ক একটা সত্যিকারের প্রয়োগ বিষয়ক একটা জিনিস আপনাকে বলছি, যদি কারোর ইচ্ছা থাকে যে সত্যি কিনা জিনিসটা দেখার, তাহলে একটা পদ্ধতি বলছি, সেই পদ্ধতি অনুযায়ী করতে পারে, কিচ্ছু করতে হবে না। একটা ঘর মানে আপনি যেখানে থাকেন, মানে আপনার বাড়িতেই হবে জিনিসটা, প্রয়োগটা করতে হবে আপনাকে রাত সাড়ে বারোটার পর থেকে তিনটের মধ্যে সময়। একটা আয়না থাকতে হবে, মানে যে ঘরটাতে আপনি প্রয়োগটা করবেন সেই ঘরে একটা গোল আয়না, এমনি নর্মাল আয়না হবে না, গোল আয়না চাই। আর তিনটে ক্যান্ডেল মোমবাতি, দুটো আয়না দু সাইডে থাকবে আর একটা যে প্রয়োগটা করবে তার হাতে থাকবে। এই প্রয়োগটা তিন দিন করতে হবে, একদিন, দুদিন, তিন দিন, মানে পরপর তিন দিন করলে তবে অনুভবটা করতে পারবেন। যে ঘরটায় প্রয়োগটা হবে সেই ঘরে কোনো ইলেকট্রিক সরঞ্জাম থাকবে না, কোনো বৈদ্যুতিক আসবাবপত্র কিছু থাকবে না, কোনো ম্যাটেরিয়াল জিনিস থাকবে না। মানে এইসব জিনিস তো মানে এই ধরনের জিনিসের একটা ফ্রিকোয়েন্সির ব্যাপার থাকে, মানে মানে সমস্ত কিছু ম্যাচ হলে তবে সেই আত্মার কানেকশন হয়। তো যে প্রয়োগটা করবে তার হাতে পায়ে শরীরে কোথাও যেন কোনো ম্যাটেরিয়াল জিনিস না থাকে, ঠিক আছে, কোনো ধাতব জিনিস না থাকে। তো শুধু ওই ক্যান্ডেলটা নিয়ে মানে শুধু bloody Mary, bloody Mary, bloody Mary এই শব্দটা তিনবার বলে স্টপ হয়ে যেতে হবে। মানে একটা যেমন আমরা মন্ত্র জপের ক্ষেত্রে যেমন একবার সিস্টেম আছে, সেরকম এইটার ওই মোমবাতিটা নিয়ে ওই সময়ের মধ্যে যে ঘরটাতে করছেন সেই ঘরটাতে একা থাকতে হবে, ঠিক আছে? তিনটে ক্যান্ডেল জ্বলবে, মোমবাতিটা এক হাতে ধরে আপনি আয়নাটার দিকে তাকিয়ে কন্টিনিউ ওই আয়নার দিকে তাকিয়ে পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে একবার করে, মানে তিনবার বলে স্টপ হয়ে যাবেন। Bloody Mary, bloody Mary, bloody Mary বলে স্টপ হয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, আবার bloody Mary, bloody Mary, bloody Mary বলে আবার স্টপ হয়ে যাবেন। এরকমভাবে পনেরো মিনিট কুড়ি মিনিট প্রত্যেক দিন করবেন। তিন নম্বর দিন যেদিন হবে সেদিন আপনি ওই আয়নাতে দেখতে পাবেন একটা বাচ্চা কোলে নিয়ে, মানে যেটা যারা অনুভব করেছে তাদের কথা এটা, একটা বাচ্চা কোলে নিয়ে একজন মহিলা মুখে রক্ত টক্ত লাগা আপনার সামনে এসে দাঁড়াবে, ওই আয়নার সামনে আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে? আর যখন ওই রকম সিচুয়েশন আসবে তখন কিন্তু আপনি ম্যারির বাচ্চাটার দিকে, মানে ওর কোলে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার দিকে তাকাবেন না, ঠিক আছে? তাহলে মানে একটু রাগান্বিত হয়ে যাবে যে আত্মাটা থাকবে, সে ভাববে আমার বাচ্চাটাকে নিতে আসছে। তো এইটুকুই প্রয়োগটা, শুধু আপনি মোমবাতি নিয়ে ওই টাইমের মধ্যে ওই ঘরে ইলেকট্রিসিটি যেন বন্ধ থাকে, আশেপাশে যদি কোনো ঠাকুরের কোনো বা কোনো ছবি থাকে কোনো দেবদেবীর, সেই ছবি যেন না থাকে, রুমটা একদম মানে অগোছালোভাবে থাকলেও ভালো হয়, লাইট যেন না থাকে, তিনটে ক্যান্ডেল শুধু থাকবে, দু সাইডে দুটো ক্যান্ডেল জ্বলবে, আপনার হাতে একটা থাকবে, আপনি ওই শব্দটা শুধু বলবেন bloody Mary, bloody Mary, bloody Mary, ব্যাস। তাহলে আপনি তিন দিনের মধ্যে অনুভব করতে পারবেন। এইটাই আজকে প্রয়োগ ছিল। নমস্কার, ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী।